স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইস ললিপপ সিলিং মেশিন। আমাদের কাছে আইস ললিপপ সিলিং এই সেমি অটো মেশিনটি পেয়ে যাবেন। যেহেতু অটো মেশিনের দাম অনেক হয়ে থাকে, যার কারণে এটা অনেকের সাধ্যের বাইরে হয়ে থাকে, সেজন্য আমাদের এই সেমি অটো মেশিনটা এটা অল্প টাকা পুঁজির মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মেশিন অপারেট করা খুবই সহজ, পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবে। আর যেহেতু এটা সেমি অটো মেশিন, এটার ফিলিংটা কিন্তু হাতেই করতে হয়। এই ফিলিংগুলোও কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন আমাদের মতো করে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সহজে ফিলিং করতেছি। এটা হচ্ছে আমাদের এই ফিলিং মেশিন। এই ফিলিং মেশিনের মাধ্যমে আপনারা ডেইলি আট থেকে দশ হাজার পিস ফিলিং প্লাস সিলিং করতে পারবেন খুব সহজেই আমাদের এই মেশিনের মাধ্যমে। তো আপনারা যারা আইস ললিপপ তৈরির ব্যবসা করতে চাচ্ছেন এবং এই মেশিনটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, পুরাতন জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান। ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছে আপনারা সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।